এই যে সাথে ভাই আছে, ভাই আপনার কি অনুভূতি খেলা দেখে?
অনুভূতি মানে একেবারে খুব গভীর আগ্রহে খেলা দেখি, কিন্তু অনুভূতি
কেন অনুভূতি নেই কেন?
এদের এদের যে খেলা কি বলবো, তাহলে খালি দৌড়ায়, খালি দৌড়ায়, খালি দৌড়ায়, হ্যাঁ পুরো ঘোড়ার মতন।
হ্যাঁ, দৌড়ের পরে দৌড়। হ্যাঁ, আর গ্রামে এই যে এরকমের খেলা আপনার কি ভালো লাগে?
আসলে এদের খেলতে খেলতে পারলেও খুব ভালো লাগতো, কিন্তু কাদা লাগবে এই জন্য খেলি না।
আর এরকম দেখা যায় শহরের ভিতরে? হ্যাঁ, কাদার ভয়তে এই এই একজন লোক পাওয়া গেছে যে কাদার মধ্যে খেলবে না, তার ভিতরে আমিও আছি, কাদা লাগবে তার জন্য খেলবো না।
সব দোষ এই ফোনের।
এখন এক প্রকার সবাই হাফসাই গেছে। এই যে এই এই একজন প্লেয়ার
সাংঘাতিক প্লেয়ার সবাই।
সাংঘাতিক, মানে মেসি, মেসির ছোট ভাই
হ্যাঁ মেসি আঙ্কারা,
আঙ্কেরা মেসি, আঙ্কেরা আঙ্কেরা। হ্যাঁ, এই যে বলের পিছনে সব একখানে।
এই হাতে ধরে গোল, হাতে ধরে গোল।
তবে এই খেলা দেখে ভালো লাগতেছে অনেকদিন পরে। এই যে টোটাল এক বছর পরে মানে আজকে খেলা শুরু হয়েছে। আগে এক বছর আগে খেলা হয়েছে, কিন্তু হঠাৎ করে আজকে প্ল্যান হইলো যে আজকে ফুটবল খেলবে। ফুটবল ছিল না, ফুটবল বাজার থেকে কিনে আয় নাই, যে মাঠে নামা হয়েছে আসরের দিকে।
আসলে আমাদের সবারই উচিত, আমাদের সবারই উচিত বিকেলে এই ফোন না টিপে মাঠে এসে ফুটবল খেলা।
এইভাবে মাঠে এসে
এটা স্বাস্থ্যের জন্য ভালো। এরপরে কি বলে মানে সামাজিকভাবেও খুব একতা সৃষ্টি হয় এর মাধ্যমে। সবাই খেলতে নেমে যাবেন, ফোন টিপবেন না। ধন্যবাদ।
এই যে বল একটা আইসা
ওরে কিঞ্চিত ভাবে ভুল হয়ে গেছে।
ফাঁকে একটা একটুর জন্যে পাও কাটছে, এইখানে স্লিপ, এই যে এই বেল্ট তো স্লিপ করছে, শর্ট দিছে,
কি পড়াশোনা,
স্লিপ করছে। ফাঁকে একটা আমি একটা শর্টও দিয়ে দিলাম। এখন গোল হবে হবে দুইজনের সংঘর্ষ সংঘর্ষ কি জানি কয়, ধ্বংস ধ্বংস ধ্বংস, গোল হইলো না।
ধ্বংস ধ্বংস হয়ে গেল, কিন্তু গোল হইল না। প্লেয়ারে প্লেয়ারে ধ্বংস হয়ে গেছে।